আপনার আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জে পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জান কি না আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনীর অভিযান করতেছে আপার অবস্থা হ্যালো হ্যাঁ ওখানে তো একজন আর একজন হলো ছাত্রদল তাদেরকে বসাইছে এখন গোপাল জি আপা এটা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো

যার যার এলাকা নিয়ে শেষে কাজ করতে হবে আর সবাইকে আপনি ভালো আসছেন তো আপা আমি ভালো আছি ঠিক আছে আমি যে কথা বলছি বাংলাদেশে কারণ কালকে পজ্ঞাপন দিচ্ছে রিপোর্ট দেখে

আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা যাই না এম এম একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা সাপ্লি করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ বাহিনীর অভিযান চলবে তো আমরা গেলাম না অন্যরা যারা গেছিল যাওয়ার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না আপা ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচ জন ধরেন যে চলে গেছিল বাহিরে এ অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন কেটে রাখে সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব একটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুক যতটুকু না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল করলাম। সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং আপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার আহাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন সেই সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা জি আপনি দাঁড়ান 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 একটু পাকা কথা এখন বলার সময় না সরি আপা এখন যার নাম দেব তাকে সবার আগে অ্যারেস্ট করবে আর তার নামে সবার আগে মামলা দেবে জি আপা আপা আমাদের মাঝে মাঝে ওই যে প্রেস মানে কালকে যে প্রেসটা দিছে এটা আমি সুন্দর পড়ছি অনেক ভালো লাগছে এবং আমি আমার ফেসবুকে ছাড়ছি হ্যাঁ ওটা আমি নিজে দেখে দিয়েছি আমি কারেকশন করে দিয়েছি এবং আমাদের ক্রিটিক্যাল ফেসবুক ওটা দেওয়া ওইভাবেই জানবে আর আমাদের কয়েকজন নেতা ঠিক করে দিয়েছি তারা বিভিন্ন ইস্যুতে একটা করে স্টেটমেন্ট দেবে জি আপা

কথা শুনে লাফাচ্ছে আর বুঝে নিয়ান আর এই তালিকা সব করে রাখো যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোলানো তাদেরকেও হিসাবটা নাম রাখো এবার যেন ভুল না হয় পরে মেয়ে চাচা ও মামা ও শ্বশুর ও শাশুড়ি এইগুলি যেন না হয় উন্নয়ন করছি আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিচ্ছে কোপায় কপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি